মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখ আমরা ভুলে যাই। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের প্রতিদিন দেখছেন। অনেক সময় গুনাহ করি আর ভাবি এতটুকুই কিছুই না। গুনাহ ছোট না, কিন্তু ভয়টা ছোট হয়ে গেছে আমাদের। আল্লাহর ভয় কমে গেলে জীবনটাও অন্ধকার হয়ে যায়। হারামকে হালাল মনে হতে শুরু হয়, তখন চোখে পানি আসে না, তওবার কথা মনে পড়ে না। অথচ আল্লাহ বলেন, আমি সবকিছুই জানি, গোপন কোনো কিছু নেই আমার কাছে। কেয়ামতের দিন যখন হিসাব হবে তখন মুখে বলার আর সুযোগ হবে না। আল্লাহর ভয় মানে কান্না না, আল্লাহর ভয় মানে নিজেকে গুনাহ থেকে বাঁচানো। যে আল্লাহকে ভয় করে সে একা থাকলেও গুনাহ থেকে বিরত থাকে, কারণ সে জানে আল্লাহ দেখছেন এবং আল্লাহ সবকিছুর হিসাব নিবেন। এখনো সময় আছে, চলেন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, একটু একটু করে বদলাই, আল্লাহর ভয় হৃদয়ে আনি, কারণ আল্লাহর ভয় আমাদের জান্নাতের দিকে ফিরিয়ে নিতে পারে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।